একটা স্লোগান দিয়ে শেষ করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়। আওয়াজটা আরো জোরে বাড়াতে হবে। এখানে আজকে যারা সাম্প্রদায়িক শক্তি, যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছে, যারা দাঙ্গা বাঁধাতে চাইছে, লড়াইটা আমাদের তাদের বিরুদ্ধে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আরো একবার সবাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আমার ছোট ভাই বাপি এখানে প্রার্থী হয়েছেন, আর আমার প্রিয় নেতা, আমার শ্রদ্ধেয় নেতা, বাংলা যুব সমাজের
ও কাকি, কি হলো? বসো,
আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, তাই সকলে মিলে বাপিকে ব্যাপক এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বসো, না বসলে হবে কি? এই বসো, না বসলে হবে কি করে এরকম?
এই দলটার নাম তৃণমূল কংগ্রেস। তৃণমূল স্তরের প্রার্থী বাপি হালদারকে মথুরাপুর লোকসভা কেন্দ্রে মনোনীত করেছেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। তাদের জন্য একবার করে হাততালি দিন। আমি আপনাদের মনোনয়ন প্রার্থী বাপি হালদারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। একবার জোরে হাততালি দিন।
বসো, বসো। বসো না, তোমার চেয়ার আসছে।
ধন্যবাদ।
বসো, তোমার চেয়ার আসছে।
আজকের এই সভার প্রিয় সঞ্চালক, আমাদের সকলের প্রিয় সাংসদ শুভাশিস চক্রবর্তী, মঞ্চে রয়েছেন আমাদের সকলের প্রিয় যুবক সমাজের হৃদস্পন্দন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সবাই একবার জোরে অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই মথুরাপুর লোকসভা কেন্দ্রের সকল অধিবাসী বৃন্দ, যারা সেই সকাল 11টা থেকে এখনো পর্যন্ত যেভাবে আপনারা রয়েছেন, এই প্রচন্ড তাপদাহকে উপেক্ষা করে আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, এই মুহূর্তে ভারতবর্ষের যুবকদের হৃদস্পন্দন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য আপনারা সবাই এখানে সমবেত হয়েছেন। দাদা মঞ্চে রয়েছেন, আমার বক্তব্য রাখার ধৃষ্টতা হয় না, শুধু একটুকু আপনাদেরকে বলবো, আগামী দিন 1লা জুন যে নির্বাচন, সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত করেছে। আপনাদের ঘরের ছেলে, কারোর ছোট ভাই, কারোর বন্ধু, কারোর এলাকার কাছের ছেলে, সেই হিসাবে দয়া করে আগামী দিন 1লা জুন আশীর্বাদ করবেন, যেন আগামী দিন আপনাদের নিজের অধিকারকে সামনে রেখে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করতে আপনাদের ঘরের ভাই হিসাবে, আপনার কাছের ছেলে হিসাবে, এলাকার সন্তান হিসাবে যেন আপনাদের সকলের পাশে থেকে, সকলের সাথে থেকে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদের জন্য যেন লড়াই করতে পারি এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সেই লড়াই যেন আমরা সবাই জয়ী হই, সেই আশীর্বাদ দোয়া করবেন। সকলের কাছে করজোড়ে অনুরোধ করে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
প্রিয় সাংসদ।